আজকে আমি মাছ রান্না করতে গিয়ে মাছের পায়ে ধরেছি। কেন মাছের পায়ে ধরেছি সেটা শেয়ার করছি। এখানে আমি বাটা মাছ কিনে নিয়ে এসেছি। যদি সম্ভবত আমি ভুল না করি তাহলে এটাকে মনে হয় বাটা মাছই বলে। তো আমি মাছওয়ালা মামাকে জিজ্ঞেস করেছি যে মামা এটা কি মাছ? উনি বলেছে যে এটাকে বাটা মাছ বলে। যাই হোক, বাটা মাছ নাকি অনেক চালাক হয়, ছোটবেলায় শুনেছি ছোটবেলায় শুনেছি আর আজকে আমি এটার বাস্তবতার মুখোমুখি হয়েছি। মাছের যে কতবার করে আমি পা ধরেছি বলার বাহিরে। মাছকে আমি কাটার জন্য হাতে নিচ্ছি আর মাছ বারবার আমার হাত থেকে ছুটে যাচ্ছে। দেখেন কিভাবে করে ছুটে যাচ্ছে। তারপরে আমি এখানে মাছ কাটার জন্য বটি নিয়েছিলাম, বটি দিয়ে আমি মাছ কাটতে পারছিলাম না। পরে পুরোপুরিভাবে আমি মাছটা কেটেছি কেচি দিয়ে। আচ্ছা, কেচি দিয়ে কি মাছ কাটা যায় বলেন তো? আমি তাই করেছি, কেচি দিয়ে মাছ কেটেছি। এইখানে যে আমি মাছগুলো কেটেছি পুরোপুরিভাবে আমি কেচি দিয়ে সম্পূর্ণ মাছগুলোকে কেটে নিয়েছি, কারণ মাছের কাছে আমি হেরে গিয়েছি, মাছের পায়ে ধরেও রক্ষা হলো না। যাই হোক, আজকে আমি কিভাবে করে বাটা মাছ রান্না করেছি আর কি দিয়ে রান্না করেছি সেটা শেয়ার করছি। মিষ্টি আলু শাক দিয়ে আমি বাটা মাছ রান্না করেছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি কিভাবে করে রান্না করেছি আমি পুরো রেসিপিটা শেয়ার করছি। এখানে আমি বাটা মাছগুলোকে কেটে নিয়েছি, আর কিভাবে করে বাটা মাছ কেটে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। আর এভাবে করে বাটা মাছ কাটে কিনা আমি ঠিক জানি না, তবে আমি আমার মতো করে বাটা মাছটা কেটেছি। এবার পুরোপুরিভাবে মাছ রান্না করার জন্য আমি মাছটাকে রেডি করে নিচ্ছি। এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি, তারপরে কাঁচা মরিচ দিচ্ছি, তারপরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি অনেকগুলো, পরিমাণ মতো সব মশলা দিয়ে তারপরে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি কিভাবে করে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। খুব ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। যদিও ধনিয়া পাতা সবাই রান্নার শেষে দেয়, কিন্তু আমি এখানে শুরুতে ধনিয়া পাতা দিয়ে তারপরে সব মশলা দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। কিভাবে করে মাখিয়ে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। তারপরে কিছুক্ষণ এখানে মাছটাকে রেখে দিতে হবে। যেহেতু মাছ আমার মাখানো হয়ে গিয়েছে, এরপরে আমি মাছগুলোকে আধা ঘন্টার মতো রেখে দিব। আর এইদিকে আলু শাকগুলোকে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি ভালোভাবে। তারপরে এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ, হলুদ এগুলো দিয়ে মাখিয়ে নিতে হবে। তারপরে তেল দিতে হবে। আলু শাকটা আগে ভালো করে মাখিয়ে নিতে হবে, পরে কিন্তু তেল দিতে হবে। আগে তেল দিলে তখন দেখা যাচ্ছে পিচ্ছিল হয়ে যাবে, তখন আর ভালোভাবে মাখানো যাবে না। খুব অদ্ভুত একটা রেসিপি, তাই না? আসলে এভাবে করে রান্না করলেই এই রান্নাটা যে এত বেশি মজা হয়েছে সেটা বলার বাহিরে। যদি এভাবে করে কেউ যদি রান্না না খায় তাহলে আসলে কেউ বুঝতেই পারবে না যে এভাবে রান্না করলে কতটা মজা হয়। যাই হোক, তারপরে আমি আলু শাকটাকে এখানে আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার সময় অবশ্যই ঢেকে দিতে হবে। তারপরে আলু শাকটা হয়ে গিয়েছে, এই যে দেখাই যাচ্ছে আলু শাক থেকে পানি চলে আসছে। এরপরে আমি এখানে আমি যে মাছগুলোকে মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলোকে আমি এখানে দিয়ে দিব। মাছগুলো একটু ভালোভাবে বসিয়ে দিতে হবে যেন আবার ভেঙে না যায়। কিভাবে করে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি সেটা দেখাই যাচ্ছে। মাছগুলোকে দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিতে হবে, একটু সাবধানতার সাথে নাড়তে হবে যেন আবার মাছগুলো ভেঙে না যায়। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মাছগুলোকে দিয়ে দিয়েছি। এরপরে ঢেকে কিছুক্ষণ রান্না করতে হবে।
অবশ্যই একটু পানি দিয়ে দিতে হবে, পানিটা পরিমাণ মতো দিতে হবে। যেহেতু শাকের থেকে পানি বের হয়েছে, ওই পানিতেই মাছটা হয়ে যাবে না, কিন্তু এর সাথে আলাদা করে একটু পানি দিতে হবে। আরেকটা কথা, আমি কিন্তু মাছটাকে ভেজে নেই নাই, আমি কাঁচা মাছটাই রান্না করেছি। আর কিভাবে করে রান্না করেছি পুরো প্রসেসটাই কিন্তু আমি ভিডিওতে দেখিয়েছি। আর ভাজা মাছের একটা স্বাদ, আর হচ্ছে কাঁচা মাছের কিন্তু আরেকটা স্বাদ। আর যেহেতু আমি মিষ্টি আলু শাক দিয়ে রান্না করেছি, তো সেক্ষেত্রে রান্নাটা অবশ্যই স্পেশাল। ইতিমধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর তরকারি কালারটা যতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। আমি কিন্তু বেশি ঝোল রাখিনি, একদম মাখা মাখা ঝোল রেখেছি। আর বেশি ঝোল রাখলে ভালো লাগবে না। শাক দিয়ে মাছ রান্না এভাবে করে কেউ করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পুরো রান্নাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।